Papa, good morning, good morning. এই
গেল বিমান দাদাটা।
কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, দেখো সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, আর এখন বাজে সকাল সাড়ে নয়টা, মানে নয়টা তেইশ মিনিট। তো এখন আকাশটা কিন্তু পরিষ্কার হয়েছে, রৌদ্র উঠেছে, আর উঠানের জল মেরে দিয়েছি, শুকিয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে আমাদের মা ও মেয়ে চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে বললাম এই তো সাড়ে নয়টা প্রায়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটাও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো সকালবেলা উঠে যে বাসি কাজবাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর এখন রান্না করছে আমার মেয়ে সকালবেলার জন্য। দুপুরে আমি রান্না করব। তো মিথিল ঘুমিয়ে পড়েছে, আমাদের ছোটো বাবু ঘুমিয়ে পড়েছে, আর বড়বাবুকে নিয়ে আমার ছোটো মেয়ে আবার ঘুরতে গেল বাইরে রাস্তার এদিকে। আসলে সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো তো একদম ঘরের মধ্যেই ছিল এতক্ষণ, ঘরের মধ্যে তো থাকতে চায় না, তবু বাইরে হয়েছিল। তো আমি যাচ্ছি চাম পাতা তুলতে, বড় মেয়ে রান্না বসিয়েছে তো, তো অল্প করে চাম পাতা তুলি চাটনি খাওয়ার জন্য। ভাবছিলাম আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হবে, বর্ষা বুঝি নেমে গেল কয়েকদিনের জন্য। তো যাই হোক, এখন আকাশটা পরিষ্কার করেছে, খুব সুন্দর রৌদ্র উঠেছে। তো এদিক থেকে বিলাতি ধনিয়ার পাতা নিয়ে যাব কয়েকটা চাটনিতে দেওয়ার জন্য। আর এইখানে দেখো কি সুন্দর আমাদের একটা মিষ্টি কুমড়া চারা উঠেছে। এটা কি মাটি ইয়ে কুমড়া না কি কে জানে, আমি হির বাবাকে বলছি এখানে কয়েকটা মানে ইয়া এই যে ঝিক এনে ফেলে দিলে এখানে নিচেই হবে, উপরে তুলে দেওয়া যাবে না। উপরে হয়েছে কারকলের টাল, কুমড়ো আর কারকল একসাথে হতে চায় না, নষ্ট হয়ে যায় আর কি। আবার এদিকে পুঁই শাক আছে, পুঁই শাক তুলে দিতে হবে কাঁকরোলের টালে এক সাইডে। এই যে এইখানে মিষ্টি কুমড়া আছে, এই মিষ্টি কুমড়াগুলো এখন আর হবে না, এগুলোর সময় শেষ হয়ে গেছে সেই অনেক দিনের। তো এগুলোর আগালগুলো তুলে দিলে শাক খেতে পারবো। বিলাতি ধনিয়াগুলোর এই যে ফুল চলে আসছে না, তো বড় বড় পাতাগুলো এখন সেরকম নেই, এই কয়েকটা আছে।
তবু কালকে এক বৌমা এসে নিয়ে গেল, বলছে আলুর ডালে নাকি খাবে। আমি মাঝে মাঝে দুই একটা পাতা নেই, নিয়ে চাম পাতার চাটনিতে দেই, সেন্ট করে ভালো লাগে।
তো সকালবেলায় হিয়ের বাবা এই যে কাঁকরোল তুলে নিয়ে গেছে, এখন আর সেরকম নেই গাছে, আছে একদম ছোট ছোট। সেদিন তিনটা নিয়ে গেছিলো, তো এই তিনটে ভাজা করেছিলাম। তো আজকে আবার অনেকগুলোই পেয়েছে, ছয় সাতটার মতো পেয়েছে, মানে একদম দুপুরবেলার ভাজা খাওয়া হয়ে যাবে। তো চলো এই যে বিলাতি ধনিয়া নিয়ে নিলাম, এখন কয়েকটা নেবো খারকোলের পাতা।
পিঁপড়েগুলো কিভাবে মাটি তুলছে।
এই যে চাম্পাতা একদম ধুয়ে নিয়ে আসছি। বাটাটা আজকে আমি বানাবো শুকনো মাছ দিয়ে। এই কয়েকদিন তো এমনি এমনি খাওয়া হয়েছে, আজকে শুকনো মাছ দিয়ে খাবো। আর এখানে এই যে করছে কি যেন কোয়াশ, কালো জিরা দিয়ে কোয়াশ ভাজা করছে। ভাত হয়ে গেছে না?
এখানে এই যে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়েছে।
তো এখানে
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো মাছ সমস্ত কিছু রেডি করে নিলাম।
তো মেয়ে কোয়াশ ভাজা করছে, ততক্ষণে আমি মিতুর গিয়ে ভ্রুটা ফ্ল্যাগ করে দেই, কারণ বাবু এখন ঘুমিয়েছে, ও উঠলে আবার চান্স পাওয়া যাবে না, ও নাকি ভ্রু প্লাক করবে। আর আমিও করেছি আজকে, দেখো আমিও করেছি।
মোটা করে
এই যে মিতেশ বাবু, তোমার ঘোরা হয়ে গেছে? পাপা, ও পাপা, তোমার ঘোরা হয়ে গেছে? ব্যস্ত, বল খেলাতে ব্যস্ত, কথা বলবে না এখন। এ মা, ওইদিকে এই যে বিট্টুর সাথে ও বল খেলছে। বিট্টুকে বিট্টু দাদা বলে না, বিবান দাদা বলে, বিবান দাদা। দিচ্ছি আমি, দাঁড়া মুই যাং, মাটি হবে। কে ওটা পাপা? আগে বলো, আগে বলো ওটা কে? হ্যাঁ, কে এটা? কি হয় তোমার? বলবে না।
তো এইদিকে দেখো মা এখন পার্লারি কাজ শুরু করে দিয়েছে, আর
টেইলারিং, তারপর হচ্ছে ইউটিউব সাথে সাথে পার্সোনাল আরো একটা বিজনেস খুলছে।
পার্লার পার্লার না, এটা আমার অনেক দিনের আগেরই ছিল।
হুম,
আগে তো এই যে এদিকে পাড়া প্রতিবেশী মেয়েরা বউরা সবাই এসে আমার কাছে চুল কাটা আর ভ্রু প্লাক করা আসতো।
পরে পরে হাঁপসে গেছি হাঁপসে গেছি হাঁপসে গেছি পরে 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 হাঁপসে গেছি।
তারপরে আমি যখন টেলির কাজ করা শুরু করলাম, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমি কমিয়ে দিয়েছি আর কি। বলি যে আমার সময় হয় না, তবু মাঝে মাঝে করে দেই। মাঝে মাঝে যখন খুবই ব্যস্ত থাকি বলি যে আমার তো এখন সময় হয় না, তো সেজন্য এখন অনেক দিন ধরে মানে কারো ভ্রু প্লাক করি দেয় না। তবু সেদিন বড় মেয়ের দিয়েছিলাম, আর আমি নিজে নিজে আমারটা করি, কিন্তু অন্য কারো করে দেওয়া হয় না। এখন হঠাৎ করে করলে কিন্তু সময় অনেক লাগে। আজকে মিতু বলছে ওকে ফ্লাক করে দিতে, মানে ভ্রু তুলে দিতে।
আমার ব্লেড দিয়ে ভয় লাগে আর কি।
দেখি ওর ভ্রুগুলো কিন্তু দেখো কি সুন্দর একদম ঘন ঘন, আর আমার অনেক পাতলা।
এমনি না, মুখে ঢুকবে না, না মুখে ঢুকবে না।
তো চলো করে দেই, কীরকম হয় জানি না, কেমন করে সাজ করবে
উঠেছে।
উঠেছে মামি।
হুম, পাতলা করবা মানে পাতলা হলে হবে, চিকন করবো না, চিকন করবাই না, মোটা থাকবে।
করে দেই, এই তোমার ভ্রুগুলো তুলে দেই।
গরম হয়ে গেছে মাথা।
হুম, ওকে খাওয়াইতে লাগবে এখন। ভাত নিয়ে আসি, ভাত হয়ে গেছে। বড় মেয়ে রান্না করে এখন চলে গেছে, আর আমি এখনও এগুলো বানাইনি। তো মিতুর যে ভ্রুটা ফ্লাক করে দিলাম। চলো বাবুকে আগে খেতে দেই, তারপরে চাটনিটা বানাবো। যে বাবুর জন্য দুটা আলু আর একটা ডিম ছুলিয়ে রেখেছে, তো এগুলো খাবে না আর কি, লঙ্কা ছাড়া। আর এখানে যে কোয়াশ ভাজা দিয়ে দাও।
এক হাতা দিছে, এক হাতা আবার ধন্য হয়ে যায়।
হুম হুম, সর্ষের তেলটা দে। তো অনেকক্ষণ পর আসা হলো তোমাদের সামনে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে, প্রায় দুইটা বাজে। দেখো রোদ্রু কোথায় পড়েছে। তো সকালবেলা রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর একটু মোবাইলে কাজ করলাম। আর মানে দেরি হয়ে গেছে তো, তো সেজন্য মেজোকে বললাম ভাত বসিয়ে দিতে বলছি। তো ও ডাল বসিয়ে দিয়েছে গ্যাসের মধ্যে, ডাল সিদ্ধ হয়ে গেছে মনে হয়। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম, প্রেশার কুকারে দিয়েছে তো হয়ে গেছে, মানে দুটো তিনটা সিটি উঠছে। তো উনুনের মধ্যে আমি আবার ভাত বসিয়ে দিয়েছি। তো মেজোকে বলছি চাল ধুয়ে উঠিয়ে দিতে, এখন চাল তুলে দেওয়া হয়নি। ওইখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে নিচ্ছে। আর আজকে রান্না হবে ডিমের ঝোল। তো মেজো মেয়ে আজকে রান্না করবে। ও সেদিন ডাল রান্না করেছিল, ওর মামি বলছিল খুব টেস্টি হয়েছে তোর রান্না। তো মেজোকে বলছি আজকে একটু রান্না করে খাওয়াও। ডাল রান্না করবে মেজো মেয়ে, আর ডিম ঝোল বানাবে না কি করবে। তো যাই হোক, আমি এখন রেডি হয়েছি, একটু যাবো দোকানে। এখানে মেজো এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছে।
আর এখানে আমাদের এই যে ছোট বাবু স্নান হয়ে গেল, বড় বাবু ঘুমিয়েছে আর ছোটও ঘুমিয়েছিল, ঘুম থেকে এইমাত্র উঠেছে। তো এখন ওকে স্নান করানো হলো। কি ও স্নান করতে একটুও কান্না করে না, কি সুন্দর করে বসে খেলা করতে করতে স্নান করে, খুব আরাম লাগে না স্নান করতে? কি সুন্দর বসে স্নান করে। স্নান করার সময় একটু কতগুলো বাচ্চা আছে খুব কান্না করে, ও আবার একটুও কান্না করে না, আবার খেলা করে জলের মধ্যে। হুম, আরাম লাগছে ওকে। আর ছোটোকে সাথে নিয়ে যাবো, আমি ডিম নিয়ে বাড়ি আসবো, আর ছোট ভিডিও আপলোড করে তারপরে আসবে। তো চলো ছোট তাড়াতাড়ি। আর আম দিয়ে দেখো পাট শাক রান্না করা হয়েছে, টক শাক। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের রাঁধুনিও খেয়ে নিয়েছে। আর এই যে মা খাচ্ছে এখন এদিকে। মিতু ঘুমাইছে, আইসো। তো বাবু ওরা ঘুমিয়েছে, এই এই চান্সে মিতুকে খেতে দিয়ে দেই। এদিকে এই যে খাওয়া দাওয়া চলছে এখন। এই যে পাপা ভদ্র হয়ে বসো, সবাই দেখতেছে কিন্তু, দুষ্টুমি করো না। দেখো দুষ্টুমি করো না, এই যে সবাই দেখতেছে কিন্তু।
ভাতের থাল নিয়ে কই যায়,
এই যে দেখো মিতান দুষ্টুমি করতেছে, দেখো দেখো দেখো।
এক ফোঁটা খাওয়া যায় না
রান্নাঘর থেকে বের হয়েই স্নান করলাম, খুব গরম লাগছিল। এই যে মিথিল ঘুম থেকে উঠে পড়েছে। থাকো তুমি।
তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি
এই দেখো একদম
এখন রেডি হয়ে। না, ব্যাগ আমি দুপুরবেলাতেই গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু যে জামা কাপড়গুলো গোছানো বাকি ছিল সেই জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর থাকতে ইচ্ছা করে মানুষ, কেউ কেউ আছে ননদের বাড়িতে যেতে চায় না, ননদের বাড়ির কথা শুনলে রাগ উঠে। আমার এখানে আসলে যেতে ইচ্ছা করে না, কিন্তু কালকে একটা এমন কাজ আছে না গেলে হবেই না। তো
বলতেছি যে থাকো আজকের দিনটা।
যেতে তো ইচ্ছা করতেছে না, কিন্তু যেতে বাধ্য হতেছি।
ইয়ের ইয়ের বাবা মনে করে দিচ্ছে আজকে নাকি ছাব্বিশ তারিখ বাংলার, তো বলতেছে আজকে আপনাদের বিবাহ বার্ষিক, থাকো রাত্রেবেলা এখন বিবাহ বার্ষিক পালন করবো।
তোমরা করো, আসলে কাজটা যদি না থাকতো তাহলে থাকতাম, কালকেই যাইতেই হবে, নাহলে হবে না।
তো বলতে থাকতে পারবে না,
আর এটা যদি ডেট পিছিয়ে যায় তাহলে একদম অনেক দিন, এটার জন্য অনেক হ্যাপা করতেছি।
না না না, এই যে আমাদের মিথিল বাবু যাচ্ছে চাচ্ছে না, এর জন্য কান্না করতেছে।
মিথিলের কথা জানি না, এখনো কথা শিখে নেই, কিন্তু আমার বড় ছেলে ডাইরেক্ট জিজ্ঞেস করলে বলে দেয় যাবো না। ওর বাবা সকালবেলা দুইবার বলছে, বলে কি যাবো না।
এখানে দিদিটা আসে না, এর জন্য যেতে চায় না।
হুম, ওইদিকে কাকা শ্বশুরকে ফোন করে দিচ্ছে, কাকা শ্বশুর আসবে। আর জীবনে প্রথম মানে খুব একটা খুশির খবর দিচ্ছি যে বড় ভাগ্নিকে নিয়ে যেতে পারছি।
না বাবা না, শোনা বাবা, শোনা বাবা, বুঝে
ও তো কিছুতেই যেতে চায় না, তোকে বললাম চল, ওরে যে এখন বলে কি রেডি হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ, খবর খবর ভালো, তুমি বাড়ি যাবা? এখন যাবে, এখন আমাকে রেডি হওয়া দেখছো না, এখন যাবে।
সকালবেলা থেকে বলছে যে আমি যাব না,
যাবো। হুম হুম,
এখন বলতেছে যাবো যাবো।
ওই যে পিসাও যাবে বলে
তুমি যাবা? তুমি থাকবা? তুমি থাকবা?
হিয়া একটা বালিশের খোল বানিয়ে দিল। কোথায় গেল হিয়ার বালিশের খোলটা? একটা আর একটা বানাবে বদ্দি, বড় ছেলের জন্য একটা বালিশের কাভার আর ছোটটার জন্য একটা। বদ্দি কাঁথাটা এর মধ্যে হিসেব ওই যে। আর এই যে এই ব্লাউজগুলো একটু দেখো, এইগুলা আর এই দুইটা বানায়, তোমার সময় মতো বানায়।
না না না, শোনা বাবা, শোনা
এইটা কেমন ডিজাইন দাও দাও। হ্যাঁ এইটা বুঝি না আমি কেমন ডিজাইন ভালো লাগবে। এইটা আছে না, এইটা এটা ওই যে ওই যে এই জায়গায় যে কুচি কুচি, এই জায়গাটা চাপা কতগুলো এখন ডিজাইন বেড়াইছে না, ওরকম দিয়ে। এইটা বুঝি না, আর এইটা ঠিক করে দিই, এটা একবারে এত দূর আছে।
না, শোনা শোনা শোনা। চলে আসছে তোমাদেরকে নিয়ে যেতে।
আরে কি খবর? কি খবর? কি খাইলি?
পাপা তুমি চলে যাচ্ছ? টাটা দিয়ে যাবে না? আস আসবা না? আসবা না? ব্যাগ নিয়ে চলছে আগে আগে। এই যে বড় মেয়ে রেডি হয়েছে। বড় মেয়ে আজকে ওর মামি বাড়ি যাবে। জুতোগুলো চেঞ্জ করবি না?
জুতে আছে ওর,
তাই ওগুলো পরে যাবি?
কি?
তো এই যে মিতু রেডি হয়েছে, চলে যাবে এখন। শান্তি নাই কোথাও, শান্তি নাই, শান্তি নাই, তাই না?
তো বলতে মুই ব্যাগত ঢুকে
হুম, শান্তি নাই। শোনু, যাওয়ার সময় একটু বলে যাও তো, তোমার নাম কি? তোমার পাপার নাম কি? হুম, তোমার মায়ের নাম কি? মিতু। তোমার ঠাকুর ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম, ভাইয়ের নাম
মিথিল। আর তোমার ঠাকুর দাদার নাম?
ঠাম্মি, ঠাম্মি। হ্যাঁ
ও,
তোমার ঠাম্মির নাম? যোচনা।
চশমা।
চশমা। তোমার ঠাকুর দাদার নাম? দেবেশ্বর।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বাবা? আর জেলা কোথায়? আর থানা কোথায়?
আঙ্গুলটা বের করে বলো, বোঝা যায় না? তুমিও বলতেছো এখন? হুম, তুমিও বলতেছাও? ও ও হো হো, নিঃশ্বাস ছাড়লে একেবারে।
যাবো গিয়ে দিদিকে ডাকো।
আমাদের বাড়িতে ভালো লাগে না? হুম,
তো আবার আসবো।
আসবা? আচ্ছা এসো।
বলো তুমি যেও।
আচ্ছা ঠিক আছে।
দেখছো কালকে যে ওই কথাটা কিন্তু আমি শিখাই দেই নাই, কালকে যেও।
হ্যাঁ আচ্ছা যাব। তুমি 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 বলো কিছু, তুমি কিছু বলো।
হ্যাঁ
তোমার ভাই কিছুই বলে না, আমাকে যাইতে বলে না।
বলে ভাই বলতে পারেন না তো,
হুম,
বলে না তো।
মিথিল? আচ্ছা পায় না, মিথিল বলতে পারে না।
পারে
হুম, না, আমি একটা বালিশের ইয়ে খোল বানিয়ে দিচ্ছে মিথিলের জন্যে। চলো। না না ঠিক আছে। তোমার ব্রাশটা নিছেন? হ্যাঁ, কোথায় আছে?
মোর যে কোনটা একসাথে হয়েছে, কোনটা যে মোর ওই যে ওই ব্যাগটা দাও, ওই ব্যাগটা দাও, এটা।
আমি উঠবো, আমি আমি উঠবো।
হ্যাঁ সবাই উঠো।
ও আচ্ছা ঠিক আছে, টাটা। এই যে পাপা, টাটা
হ্যাঁ আমি উঠবো, ঠিক আছে টাটা।
টাটা,
আমি উঠবো, যাই আসি অর্ধেক, যাই অর্ধেক।
যাই। হুম।
বাড়িতে এসে একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এই কয়েকদিন ধরে একসাথে আছি, একদম বাড়িটা হইচই কোলাহল সবসময়, এ কান্না করে ও থামে, ও কান্না করে ও থামে। তো এত কোলাহলের মধ্যেও একটা আনন্দ ছিল, খুব ভালো লাগছিল।
তো এখন বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল, কেমন যেন খালি খালি লাগছে। আর ওরা চলে যাওয়ার পর আমি ভিডিওটা পাবলিক করলাম, এতক্ষণ ভিডিওটা পাবলিক করা হয়নি, তো ঘরে বসে বসে ভিডিওটা পাবলিক করলাম। আর কেমন যেন লাগছিল এখন ধরে ঘরে একা একা আছি তো কেমন যেন লাগছিলো, একদম ফাঁকা ফাঁকা লাগছে। ঘরটা দেখো একদম এলোমেলো হয়ে আছে। এইখানে যে বালিশ কভার দুটো বানানো হয়েছে কেটে কেটে, একটা টাকরা সব এলোমেলো হয়ে আছে। ছোটো পাপার বিছানাটা করে রেখেছে, এখনো বিছানাটা এই যে এভাবেই পাতা আছে। তো কেমন যেন লাগছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে, খুব খারাপ লাগছে এখন। যে এতক্ষণ এতক্ষণ যদি আমাদের এখানে থাকতো একদম বাড়িটা হইচই করে হইচই থাকতো আর কি। এখন একদম একদম চুপ হয়ে গেছে। মা বাবাও তো ওইদিকে বসে আছে, ছোটো মেয়েও ওইদিকেই ঘুরছে, মেজো টিউশনে গেছে এখনও আসেনি, বড় মেয়েও চলে গেলো ওদের সাথে। আর মানে এতটা খারাপ লাগছে না কি বলবো আর, খুবই খারাপ লাগছে। বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে কোলাহল করে থাকারও একটা মজা আলাদা। এখন যখন চলে গেছে তখন দেখো মানে এখন বোঝা যাচ্ছে যে কতটা খারাপ লাগছে চলে যাওয়ার পর। খুব মনে পড়ছে এখন ছোটোবেলার কথা। আমি যখন দাদু বাড়িতে ছিলাম, যখন আমি বাড়িতে আসছিলাম তখন খুব ভালো লাগতো, সবাই মিলে তিন ভাই বোনে হইচই করে কাটাতাম। ওই কয়েকটা দিন, দুই তিন দিন করে হয়তো থাকতাম দাদু বাড়ি থেকে এসে, যখন স্কুল ছুটি থাকতো এসে দুই একদিনের জন্য আসতাম, ঘুরে যেতাম। তো ভাই বোনের সাথে আনন্দ করে কাটিয়ে তারপর যখন আমি দাদু বাড়ি চলে যাই, যাওয়ার সময় যতক্ষণ না বাড়িতে থাকি ততক্ষণ ঠিক থাকি, মানে বাড়ি থেকে একটু মোড়টা ঘুরতে ঘুরতে আমার চোখ দিয়ে জল পড়ে আসে, জল চলে আসে, পুরো রাস্তাটা কান্না করতে করতে যাই। আবার যখন দোকানের সামনে চলে যাই, মানে ওইদিক তো একটা বাজার পার হয়ে যেতে লাগে, শিলডাঙ্গা বাজার, তো ওইখানে যখন যাই আবার চোখের জল মুছে মনটাকে শক্ত করি। আবার যখন নিরিবিলি জায়গায় যাই আবার কান্না করা শুরু করি। এরকম করে গিয়ে দাদু বাড়িতে পৌঁছাই। হেঁটে হেঁটে যেতাম আগে, আগে গাড়ি কম ছিল, এতটা পথ হেঁটে হেঁটেই চলে যেতাম। মাঝে মাঝে দাদু সাইকেলে করে নিয়ে আসতো, দিয়ে আসতো, আর বেশিরভাগ সময় আমি হেঁটে হেঁটে যেতাম। তো সেই দিনগুলোর কথা মনে পড়ছে যে ভাই বোনে থাকার, একসাথে থাকার মানে কতটা আনন্দ।
আর তাদের কাছ থেকে যখন সরে যাওয়া হয় তখন কতটা খারাপ লাগে। আমার বোনটাও আমাদের বাড়ি যখন আসতো, আমার বিয়ের পর আমার বোন যখন আমাদের বাড়িতে আসতো, এখানে থাকতো দুই তিন দিন থাকতো, কখনো চার দিন পাঁচ দিন, বেশিরভাগ দুই তিন দিন করে ছিল। তো যখন আসে তখন খুব দুই বোনে একসাথে হয়ে খুব আনন্দ করি। আবার যখন চলে যায় তো খুব খারাপ লাগে, আমারও খারাপ লাগে। আর ও যখন মানে আমাদের বাড়ি থেকে চলে যায়, ও নাকি রাস্তাটা কান্না করতে করতে বাড়ি যায়। তো আমার বোনও আমাকে বলে যে আমারও এরকম হয় কেন জানি না। যখন এখান থেকে চলে যাই, এমনি তো বাচ্চারা এখনও আসলে বাচ্চাগুলো কীরকম কীরকম করে, আজকের দিনটা থাকো আজকের দিনটা থাকো। তারপরে যখন চলে যায় বাচ্চাগুলোর মন খারাপ হয়ে যায়, সাথে আমার বোনও কিন্তু কান্না করতে করতে যায়, মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময়। মাও ওই একই কেস, মাও এরকম করে, আমাদের বাড়িতে আসলে যাওয়ার সময় কান্না করতে করতে যায়। তো সেই কথাগুলি খুব মনে পড়ছে আর মনটা ভেঙে যাচ্ছে। পুচকু দুটোর জন্য খুব খারাপ লাগছে বিশেষ করে এখন। তো যাই হোক, বিছানাটা এখন গুছিয়ে নেই, সব ভাঁজ করে রাখি। হয়তো ওরা এতক্ষণ বাড়িতে গিয়ে পৌঁছেছে, একটা ফোন করে দেখি। আর শিক্ষা গুহা দিদি ভাই, তুমি বলেছিলে বিশ্ব ভাই কেমন আছে কাশ্মীরে। এখন আমার বিশ্ব ভাই কাশ্মীরে ডিউটি করতেছে, তো বিশ্ব ভাই কেমন আছে জানতে চেয়েছিলে। আরও অনেকেই তোমরা এখানে দিদি ভাই বোন মাসিমারা আছো, তো তোমরা জানতে চাও। তো বিশ্ব ভাইকে আমি সবসময় ফোন করি না, কারণ ও ডিউটিতে থাকে কখন আমি তো জানি না সেরকম। তো মাঝে মাঝে ফোন করে খোঁজখবর নেই। আর বোনের কাছে প্রত্যেক দিন আমি ফোন করি, যখনই সময় পাই তখনই আমি বোনকে ফোন করি, ওর কাছ থেকে খবর নেই বোন বিবান ওরা কীরকম আছে, বিশ্ব ভাই কেমন আছে। আমি বোনের কাছেই সবসময় খবর নেই, কারণ বিশ্ব ভাইকে সবসময় ফোন করি করি না, ওর যদি ডিস্টার্ব হয় সেজন্য, কখন ডিউটিতে থাকবে না থাকবে সেজন্য। তো জানতে চেয়েছিলে বিশ্ব ভাই ভালো আছে, শরীর ভালো আছে, কিন্তু মন তো খারাপ থাকবে বলো। মনের মধ্যে সবসময় একটা দুশ্চিন্তা, একটা টেনশন তো কাজ করেই। তো মনের দিক থেকে কেউ ভালো নেই, বোন বিশ্ব ভাই দুজনেই ভালো নেই মনের দিক থেকে, এমনি শরীর ভালো আছে। তো আশীর্বাদ করো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।